হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি টিকটকে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে নতুন টিকটক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যারা হচ্ছে একবারে শুরু থেকে টিকটক শুরু করতেছেন বর্তমানে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 3টা সিক্রেট টিপস বলে দিব, যে টিপসগুলো ফলো করার পর আপনার টিকটকের প্রত্যেকটা ভিডিও মাত্র এক সপ্তাহের ভিতরে আপনি ভাইরাল করে নিতে পারবেন। অর্থাৎ আপনি ফার্স্ট ভিডিও কিন্তু এই টিপসটা ফলো করে আপনারা 7 দিনের ভিতরে ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যারা নতুন ক্রিয়েটর রয়েছেন তারা সরাসরি চলে যাবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা প্রোফাইলের উপর ক্লিক করবেন। দেন প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনারা যে প্রোফাইল থেকে নতুন ভিডিও আপলোড করবেন বা নতুন প্রোফাইলটি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, তো আপনারা জাস্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাদেরকে ফার্স্ট অফ অল চেক করে নিতে হবে আপনাদের অ্যানালাইটিক্সটা। অ্যানালাইটিক্সে গিয়ে আপনারা চেক করবেন আপনাদের অ্যাকাউন্টটা কি ফ্রিজ অবস্থায় আছে না আনফ্রিজ হয়ে গিয়েছে। সো যাদের অ্যাকাউন্টে হচ্ছে ফ্রিজ হয়ে গিয়েছে তারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে কিভাবে ফ্রিজ অ্যাকাউন্টকে আনফ্রিজ করতে হয়। ফ্রিজ বলতে এখানে বোঝানো হয়েছে মানে আপনার অ্যাকাউন্টটির গ্রো কমে গিয়েছে, তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ হয়ে গিয়েছে। আর আনফ্রিজ হচ্ছে মানে আপনার অ্যাকাউন্টটি গ্রো বেড়ে গিয়েছে, তার মানে এটা হচ্ছে আনফ্রিজ। সো ফ্রিজ আনফ্রিজ কীভাবে বুঝবেন সেটি হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এখানে আপনাদের পোস্ট ভিউ, আপনাদের ভিডিও অনুযায়ী আপনার ভিডিওটা যদি নিচের দিকে থাকে বা আপনার এই যে অ্যারো চিহ্নটা যদি নিচের দিকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ হয়ে গিয়েছে। আর যদি এটা আপ থাকে তাহলে আপনারা বুঝবেন এটা আনফ্রিজ রয়েছে। সো যাদের হচ্ছে আনফ্রিজ রয়েছে তাদের কিছু করা লাগবে না। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনারা জাস্ট যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা একবার অ্যাকাউন্ট খোলার পর ফার্স্ট অফ অল যে কাজটি করবেন সেটি হচ্ছে ফ্রি আপ স্পেস অপশনটিতে ক্লিক করবেন। আপনাদের সেটিংস আসার পর এখানে ফ্রি আপ স্পেস দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট প্রথমত ক্যাশ ক্লিয়ার করে দিবেন, তারপর হচ্ছে এখান থেকে ডাউনলোড অপশনটাকে আপনারা জাস্ট ক্লিয়ার করে দিবেন। এই দুইটা অপশন ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ভিডিও আপলোড করবেন। এই দুইটা অপশন যখন আপনারা ক্লিয়ার করে দিবেন তখন আপনাদের অ্যাকাউন্টটা একবার ফ্রেশ হয়ে যাবেন। ফ্রেশ হয়ে যাওয়ার পর আপনারা যখন টিকটকে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা গ্রো করবে। এখন হচ্ছে 2 নাম্বার টিপস যেটা, সেটা হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই টাইম মেনটেন করতে হবে। টিকটকে যদি আপনি টাইম মেনটেন না করেন তাহলে কখনো আপনার টিকটক ভিডিওতে ভিউজ আসবে না। সো টাইম বলতে এখানে কি বোঝানো হয়েছে, টাইম হচ্ছে আপনি কোন সময় টিকটকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো গ্রো করবে বা কোন সময় আপনার টিকটক অডিয়েন্সগুলো টিকটকে থাকে সেই সময় আপনাকে অবশ্যই খুঁজে বের করে নিতে হবে এবং হচ্ছে আপনারা সেই সময় টিকটকে ভিডিও আপলোড করতে হবে। সো আমি আমার সাধারণ জ্ঞান থেকে বলতেছি, সেটা হচ্ছে আপনারা যে সময় টিকটক ভিডিও আপলোড করবেন সেটা হচ্ছে সকাল 10টা থেকে 12টার ভিতরে যে কোনো সময় একটা ভিডিও আপলোড করবেন। তারপর হচ্ছে যদি আপনারা 2টা থেকে রাত 9টার ভিতরে বা 3টা থেকে রাত 9টার ভিতরে আপনারা ওই সময় একটা ভিডিও আপলোড করবেন। আপনারা যদি 9টার পরে কিংবা 10টা বা 11টার সময় টিকটক ভিডিও আপলোড করেন তাহলে কখনো আপনার ভিডিওতে ভিউজ আসবে না, কেননা ওই সময় হচ্ছে টিকটক অডিয়েন্স থাকে না। আপনাদেরকে অবশ্যই রাত 9টার ভিতরে টিকটকে ভিডিও আপলোড করতে হবে। বিশেষ করে আমি আপনাদেরকে বলতেছি 3টার পর থেকে 9টার ভিতরে যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন দেখতে পারবেন আপনার ওই ভিডিওতে বেশি গ্রো করতেছে এবং হচ্ছে ওই ভিডিওটা বেশিরভাগ ভাইরাল হচ্ছে। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। অ্যান্ড 3 নাম্বার যে টিপস সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই টিপসটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই ভিডিওর কোয়ালিটি মেনটেন করতে হবে। আপনার ভিডিওটা যদি লো কোয়ালিটির হয় কিংবা আপনার ভিডিওটা যদি ভালো কোনো ক্যামেরা দিয়ে শ্যুট না করা হয় বা ভালো কোনো রেসপন্স না থাকে তাহলে কিন্তু আপনার টিকটক ভিডিওতে কোনো প্রকার ভিউজ আসবে না। তো আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে এবং হচ্ছে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আর একটি টিপস হচ্ছে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই ভাইরাল টপিকের উপর ভিডিও তৈরি করতে হবে। যখন যেই টপিকটা ট্রেন্ডিংয়ে থাকবে টিকটক ট্রেন্ডিংয়ে, তখন আপনাদেরকে ওই ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও তৈরি করতে হবে। আপনারা যদি ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও তৈরি না করেন তাহলে কখনো আপনার টিকটকের ভিডিওগুলো ভাইরাল হবে না। আপনাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা টিকটকে যখন যেই টপিকটা ট্রেন্ডিংয়ে থাকবে সেই টপিকের উপর ভিডিও তৈরি করবেন। তো কীভাবে বুঝবেন আপনার কোন টপিকটা টিকটকে ট্রেন্ডিংয়ে রয়েছে, সেটা হচ্ছে আপনারা যারা টিকটক ইউজ করেন বা যারা টিকটক চালান তারা বুঝতে পারেন কখন কোন সময় কোন টপিকটা টিকটক ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা সেই টপিকের উপর বেশি বেশি ভিডিও তৈরি করবেন। আর আমি আপনাদেরকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এই বিষয়টি দেখতে বলবো সেটি হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওর quality, sound quality, video editing, তারপর হচ্ছে ভিডিওর মেকিং সব কিছু আপনাদেরকে অ্যাকুরেট রাখতে হবে এবং হচ্ছে সুন্দর যাতে হয় ভিডিওটা সেরকম ভিডিও আপনাদেরকে আপলোড করতে হবে। যদি আপনারা ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করেন তাহলে দেখতে পারবেন মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার টিকটকের ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে। সো আপনাকে অবশ্যই টিকটকে সবসময় প্রাধান্য দিতে হবে কোয়ালিটি। যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কখনো আপনি টিকটকে গ্রো করতে পারবেন না এবং হচ্ছে কখনো টিকটকে আপনি কাজ করতে পারবেন না। তো গাইস মূলত হচ্ছে এই তিনটা টিপস আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। যদি আপনারা এই তিনটা টিপস ফলো করেন তাহলে আপনার টিকটকের ভিডিওগুলো ভাইরাল হবে। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।